করিমউল্লাহ মার্কেটের সি সেকশন নতুন বিল্ডিং এর একশো সাতচল্লিশ নম্বর দোকান গহরপুর মোবাইল সেন্টার উদ্বোধন করলাম। গহরপুর এমনিতেই সারা বাংলাদেশ ব্যাপী এবং দেশের বাইরেও প্রসিদ্ধ। কেন আমি নাম দিছি করি গহরপুর আলাদাভাবে হাইলাইট হয়েছে, ইলা না, বরঞ্চ আমার প্রতিষ্ঠানটা হাইলাইট হয়েছে আমি মনে করি গহরপুর নাম দেওয়ার কারণে। এবং এটা জিও করতে গিয়ে আমি যথেষ্ট রেসপন্স ভালো পাইছি। কিছু স্টিকার ওয়াইজ আমি বিভিন্ন গাড়িত বা বিভিন্ন জায়গায় দিছি, দিতে গিয়ে দেখা গেছে যে অনেকে গহরপুর নাম দেখিয়েও আমার গাড়িত লাগাওকা বা আমার একটা স্টিকার দোকা, এরকম অনেকে কইছেন। আমার কাছে ভালো লাগছে, এই নামটার প্রতি যথেষ্ট সম্মান এবং রেসপেক্ট আছে। তাই দোয়া করবা আমরা লাগি যাতে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠানটা সুন্দর করে আমরা সেবা দিতাম পারি এই প্রতিষ্ঠান থেকে, গহরপুর মোবাইল সেন্টার। আর এর শাখা আর একটা আছে নেক্সট জেন গহরপুর মোবাইল সেন্টার। আসলে এগুলো বিশেষ করে অ্যান্ড্রয়েড, আইফোন সব কিছু মিলিয়ে আর কি, নতুন পুরাতন সব ফোন এবং gadget, specially gadget normal device থেকে শুরু করিয়া বালা ডিভাইস সবগুলো আছে এখানে। আর সার্ভিসিং ইঞ্জিনিয়ার আছেন তিনজন। নেক্সট জেন একটা শপ আছে এখানে, প্রিমিয়াম অ্যাপেল শপ আর ফ্ল্যাগশিপ গ্যাজেটগুলা পাইবা নেক্সট জেন প্রতিষ্ঠানও। আর এই প্রতিষ্ঠানও গহরপুর মোবাইল সেন্টার সব কিছু পাইবা। মানে একটা কাস্টমার আইলা কম কম বাজেটের মাঝে ফোন এবং কম বাজেটের মাঝে মনে করুকা গ্যাজেটগুলা কাবার একশো দেড়শো বা মানে সব ধরনের সপ্তাহ থাকবো এটা। আর নেক্সট জেনের ক্ষেত্রে থাকবো ফ্ল্যাগশিপ আইটেমগুলা। যদিও গহরপুর মোবাইল প্রতিষ্ঠান নতুন উদ্বোধন করছি, কিন্তু আমরা যে বা যারা সেবা দিলাম সবও আমরা এক্সপিরিয়েন্স। বিশেষ করে আমি দুই হাজার আট থেকে মার্কেটও আছি এবং দুই হাজার তেরো সাল থেকে আমি কন্টিনিউ মার্কেটও আছি। আমি নিজে ব্যবসা শুরু করছি। এটা প্রথমে প্রতিষ্ঠান আসলো রাজীব টেলিকম, এরপরে সিয়াম ফ্লাশি এখনও আছে, আর নেক্সট জেন, এবং এখন প্রতিষ্ঠান আমার এলাকা ভিত্তিক, আমার এলাকার প্রতি মানুষের প্রতি ভালোবাসা টান থাকি আমার নামটাও আমি চিন্তা করছি যে এলাকার নাম দেওয়া যায় গহরপুর মোবাইল সেন্টার। করিমউল্লাহ মার্কেট একশো সাতচল্লিশ সি সেকশন তৃতীয় তলা। আপনারাও আমার প্রতিষ্ঠান হওয়ার লাগে welcome. আইবা যারা আইছেন না আইবা ইনশাল্লাহ। আর আমি উত্তম সেবা দেওয়ার চেষ্টা করবো, কম দামে ভালো সার্ভিস ওটাও আমি দেওয়ার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা সিলেটের ঐতিহ্যবাহী করিমউল্লাহ মার্কেটের তৃতীয় তলা একশো সাতচল্লিশ নম্বর দোকান গহরপুর মোবাইল সেন্টারে।
খুব ভালো লাগছে। আমার নাতি বেশি খুশি লাগছে ও কথাও যে নাতি যে দোকান গহরপুর নামে, যে গহরপুর, আমরা গহর গহরপুরের বহুত একটা গৌরব, আমরা খুব খুশি হয়, খুব খুশি হয়েছি আমরা, অত্যন্ত খুশি হয়েছি যে এই গহরপুরের নামে করায়। আর এমনি তো সম্পর্ক আসলে নাতি নানা নাতি, খুব খুশি হয়েছি, খুব আনন্দ পাইছি।
খুব সুন্দর লাগছে, ভালো আনন্দিত আমরা হয়েছি। গহরপুর নাম দেওয়ার উদ্দেশ্য হইল গহর গহরপুর রহমতুল্লাহ আলাই সাহেবের জন্মস্থান, বাড়ি আমরারও বাড়ি গহরপুর, ওই হিসাবে সবাই তা ইনশাল্লাহ সেবা পাইবা।
বন্দরবাজার করিমউল্লাহ মার্কেট তৃতীয় তলায় তৃতীয় তলায় গহরপুর মোবাইল মোবাইল সার্ভিস সেন্টারে দোকানের মালিক মোহাম্মদ শাহিন আহমদ। তার মার্কেটের মধ্যে প্রায় চারটা দোকান রয়েছে।